নবীজি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি মতো আখলাক দান করবেন নবীজির চেয়ে উন্নত রুচি আর কারো হতে পারে না ঠিক কিনা নবীজির মতো রুচি দিবেন সেই রুচি কি অসুস্থ না সুস্থ আসতে বলেন অসুস্থ না সুস্থ মনে রাখবেন এক একজন নারী সুস্থ নারীর সুস্থ রুচি হলো সে এক পুরুষে পছন্দ করে সে দুই পুরুষ চায় না জীবন পার করে দিতে চায় একটা পুরুষ তার অন্য পুরুষের দিকে সে চোখ তুলে তাকাতে চায় না সুস্থ রুচির নারী ঠিক কি না কেয়ামতের দিন নারীদের রুচি কি অসুস্থ হবে না সুস্থ হবে হ্যাঁ তো দুনিয়াতে যে প্রশ্ন করতেছে সে প্রশ্ন করতেছে অসুস্থ রুচি নিয়ে সে জানে না জান্নাতে গেলে রুচি এমন থাকবে না সুস্থ হবে ঠিক কি না অতএব জান্নাতে এসে চাই বিল না যে আমার বাতুতটা লাগবে ছি বল না দেয়ায়া

মাশাল্লাহ হাত নাড়ায় দেখাই ঘুম আছে না গেছে লিল্লা কি তাকবীর মাশাল্লাহ হাত জান্নাতে যেতে চাই জান্নাতে যেতে হলে আরে আমেরিকা যাইতে হলে টিকিট কাটা লাগে কিনা কোন না কেন মনে মনে স্বপ্ন তো সবাই দেখে যদি আমেরিকা যাইতে পারতাম কিন্তু হইলইবো না কিছু কাম করুন লাগে কাজ করা লাগে কি লাগে না সেই কাজগুলা করার জন্য জান্নাতে যাবার জন্য কিছু কাজ আছে করতে হবে কিছু কাজ আছে করা যাবে না যে কাজগুলো করলে জান্নাতে যাওয়া যাবে না সেই কাজগুলা বাদ দিতে হবে যে কাজগুলা করলে জান্নাতে যাওয়া যাবে সেই কাজগুলা করতে হবে রাজি আছে তো এক কথায় নবীজির তরিকায় নিজের জীবনটাকে চালাতে হবে তাহলেই জান্নাতের মালিকানা পাওয়া যাবে মেরে মোখতারান দোস্ত আজিজ ও বুজুর্গ ওই জান্নাতে যাবার জন্য রব্বুল আলামিন একটি সিস্টেম দান করেছেন সেই সিস্টেমের নাম ইসলাম রব্বুল আলমিন আসমান থেকে একটি কিতাব নাজিল করে দিয়েছেন এই কিতাবের নাম আসতে বলুন কি কোরআন সেই কিতাবের নাম কি এই কোরআন অনুযায়ী যে ব্যক্তি আমল করবে নবীজির তরিকায় যে আমল করবে জীবন চালাবে সেই ব্যক্তি জান্নাতের বিশাল সম্মানিত বাসিন্দা হবে এজন্যই জান্নাতে সুখের সেই জীবনের দিশা দেবার জন্য এই মাদ্রাসাগুলা তৈরি হয়েছে ইসলামিয়া কৌমি মাদ্রাসা জামিয়া ইসলামিয়া কৌমি মাদ্রাসা এই তিনখানা এখানে যেটি আছে এই মাদ্রাসাগুলা মানুষকে জান্নাতে যাবার দিশা আর পথ দেখায় অতএব এই মাদ্রাসাগুলা থাকবে না বন্ধ হয়ে যাবে আমরা কি ক্ষণস্থায়ী সুখ চাই নাকি চিরস্থায়ী সুখ চাই চিরস্থায়ী সুখ পেতে হলে এই মাদ্রাসাগুলাতে আসতে হবে সম্পর্ক রাখতে হবে নিজের বাচ্চাদেরকে দিন শিখাতে হবে ইসলাম শিখাতে হবে

এই বাচ্চা ভবিষ্যতে মন্ত্রী হলে এমপি কলে দেশের টাকা পাচার করে বিদেশে পার করবে না এই বাচ্চা আল্লাহর কাছে দায়বদ্ধ হবে অতএব তিনটা বছর নুরানি মন্তব্যে পড়ানোর পরে এই বাচ্চাটাই সবকিছু পড়ার সাথে সাথে ক্লাস ওয়ান টু থ্রি বাংলা ইংরেজি অঙ্ক তিনটা সাবজেক্টও সে পড়ে ফেলবে তারপরে আবার বাচ্চাটা এতটুকু যোগ্য হয়ে যাবে আপনি যদি দুনিয়া থেকে চলে যান আপনার জানাজার নামাজের ইমামতটাও আপনার কলিজার টুকরা করতে পারবে তো কেমন সৌন্দর্য আল্লাহ দান করবেন ইসুফ আলাইসাল্লাম এর মতো সৌন্দর্য ইউসুফ আলাইসাল্লামকে একবার দেখে মিশরের মহিলারা লেবু কাটতে গিয়ে হাত কেটে ফালি ফালি করে ফেলছে খবরও নাই হাত যে কেটে ফেলছে খবরও নাই একবার নজরে দেখে এসোলাইসালাম এই দিক দিয়ে ঢুকছেন ওই দিক থেকে বেরিয়ে গেছেন মানে জুলাইকাকে সমস্ত মহিলা খারাপ বলছিল এ এটা চাকরীর প্রেমে আসক্ত হয়ে গেছে পাগল হয়ে গেছে কদশা কফা হুব্ব ইন্নানা রাহা এরম করে কইছে জুলাইকাল খুব গায় লাগছে ও আমি কোন সৌন্দর্যের আতম্বুমা লয়া চাই একবারের ভিতরে থাকি এতদিন পর্যন্ত থাকি একবারও ব্রেক ফেল করলাম না একবার ব্রেক ফেল করছি সাথেই তোমরা এত কথা শোনাও খাও এতদিন ধরে তামসা দেই ইউসুফ কি জিনিস দেই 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 এখন যখন দাওয়াত করছে ফালাম্মা সামিআত বিমাকরিহিন্ন আরসালত ইলাইহিন্ন ওয়া আ'তাদত লাহুম তাদের সমস্ত কথাবার্তা শুনে জলাইকারকে গায় লাগছে জলাইকা তো খাদ্যমন্ত্রী কাম প্রধানমন্ত্রী আজিজ ওই জমানার প্রধানমন্ত্রীকে বলা হইত যিনি খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্বটা গুরুত্বের সাথে দেখতেন তার উপরে ছিলেন বাদশাহ প্রধানমন্ত্রীর বউ মানুষের এই কথা শুনে তারপরে কি করছে ইসুফ জুলাইখার ইচ্ছা তো জানে না আর তো দরকার নেই জুলাইখা ইসুফের জন্য পাগল হয়ে গেছিল সোজা কথা এসে এবং ব্রেক ফেল করছে একবার কয়বার একবার যাই হোক এখন জোলাইকা এরকম সুন্দর মেহমানখানার ভিতরে দুই পাশে গাদদা দিছে খুব আরামে বসার জন্য শাহি গাদ্দা সামনে দস্তখান দিছে দস্তখানি খাবার দাবার ইয়ে হয়েছে। আর এখানে সব ওই যে যারা সমালোচনা করছে ওই মেয়েদেরকে বাহির থেকে দাওয়াত কিনে এনে বয়সে সব দুই পাশে বসছে তখনকার নিয়ম ছিল যে প্রত্যেকের লেবুটা সে নিজে কেটে নিয়ে যেমন এই জমানায় মেহমানকে বিশেষ সম্মান দিতে গেলে কি করা হয় ইনটেক পানি দেওয়া হয় দেখেন নাই মনে হয় মিনারেল ওয়াটার হাফ লিটার করে ইনটেক দিয়ে দেওয়া হয় এবং প্রত্যেকে যার যার পানিটা খুলে নেয় হঠাৎ করে আওয়াজ হয় সে তৃপ্ত হয় আমার জন্য স্পেশাল ব্যবস্থা করা হয়েছে ঠিক না ওই জমানায় এরকম অ্যারিস্টোক্রেসি ছিল যে বিষয় সেটা ছিল প্রত্যেকে যার যার লেবু কি করবে নিজে কেটে নেবে এই লেবুতে কেউ হাত দেয়নি সে নিজে কেটেছে আমাকে আস্ত লেবু দেয়া হয়েছে লেবু টুকরো দেয়া হয়ে বুঝেন তো লেবু প্রত্যেকের সামনে লেবু এবং ছুরি রাখা আছে আর নিয়ম ছিল হোস্ট যিনি দাওয়াত করেছেন মেজবান তিনি যখন বলবেন আসেন আমরা শুরু করি তখন সবাই কি করবে যার যার লেবু কাটবে যেন সুসরা বিলাই বোঝা না যায় বুঝেন নাই মনে হয় খাউন্ডা দেখে গাপ গুপ করে খাউন শুরু করে তুলে তো বিলাই বুঝেন নাই আপনাদের দেশে সুসরা আছে শুনেন নাই এরকম ভদ্র মানুষ কি করে খাওয়া পাইলে কাপ কাপ করে খায় না আশপাশে দেখে সকলের সাথে একসাথে শুরু করে তো তখন নিয়ম ছিল সকলে একসাথে কাটবে যখন উনি বলবেন তো এখানে হোস্ট কে জুলাইখা প্রধানমন্ত্রীর ওয়াইফ জুলাইখা দিকে ইউসুফ আলাইহিস সালাম কে বলে রাখছেন ইউসুফ আমি অবৈধ কথা বললে সেটা তুমি আমারটা রাখো না সেটা ঠিক আছে কিন্তু আমি যেটা বৈধ বলবো সেটাতে তো কোনো অসুবিধা নেই না না অবশ্যই নিজাবুল তা তো তো ওদিকে এক দরজা এদিকে এক দরজা মাসকান দিয়ে হাঁটার রাস্তা রাখছে দুই পাশে দস্তলখান গদি দিয়ে সব চিত্রটা কল্পনা করে যখন সবাই বিরজুলৈখা সবাই বলল জি শুরু করেন সকলে লেবুটা কাটি প্রত্যেককে শুরু করি সবাই জারজার লেবু কিনেছে হাতে নিয়েছে কাটার শুরু করছে ঠিক সেই সময় ডাকতেছে ইউসুফ

এটা কোনো মানুষ হতে পারে না এটা কোনো মানুষ হতে পারে না ইনহাদা ইল্লা মানাকুন কারীম এত সাক্ষাৎ ফেরেশতা কোন মানুষ এত সুন্দর হতে পারে না এত হলো ফেরেশতা এখনো খবর নাই হাত কেটে ফেলছে যাচ্ছে

একদিন দেহে একবার দেহে এই অবস্থা আজকে একটা ফালি ফালি করে লাইছো বছরের পর বছর আমার প্রসাদে একসাথে আছে আমি একটা ব্রেক ফেল করি নাই একবার করছি তারপরেও সে নিজেকে বাঁচায় চলে গেছে সে আমার ফাঁদে পা দেয় নাই তাতে তোমরা আমার এত কথা শোনাও বুঝেন মনে হয় কেমন সুন্দর ছিলেন আর বলার দরকার আছে

হজরত দাউদ আলাই ইসলামের মতো মিষ্ট সর সুন্দর সুর আল্লাহ পৃথিবীতে আর কাউকে দেন নাই হজরত দাউদ যখন আল্লাহর কিতাব জবর তেলাওয়াত করতেন তেলাওয়াতের সাথে সাথে যখন ঝুলতে থাকতেন আশপাশের পাহাড় এভাবে দুলতে থাকতো হজরত দাউদ আলাইহিসলাম যখন জাবর করতেন আকাশের পাখিগুলা পুড়া বাদ দিয়ে সাথে সাথে নিচে নেমেই সে তময় হয়ে শুনতো নদীর পাড়ে যদি সাবর করতেন সকল মাথা সব মাথা ভাসিয়ে এভাবে হজরত দাউদের জবর শুনতো এত সুন্দর কণ্ঠ মাওলা দান করেছিলেন জব্দুল আলদিন আমাকে আপনাকে যদি শুধু জান্নাতী হিসাবে কোয়ালিফাইড হতে পারি হজরত দাউদের মতো সুন্দর শর দান করবেন সবই তো সুন্দর সবই ঠিক আছে কিন্তু যদি বুড়া হয়ে যায় তাহলে মজা আছে কন্যা কেন আমাদের বাবা যারা আছেন দাদা যারা আছেন আপনি দেখতেছেন কপাল বেটে গেছে চুপ সাদা হয়ে গেছে কেমন নিয়ে গেছে কিনারা আমার আপনার বয়সে আমার আপনার চেয়েও তাগড়া সুন্দর ছিলেন টকটকে লাল ছিলেন ঠিক কিনা বার্ধক্য চলে আসলে জীবনের মজাটাই তো যেন শেষ হয়ে যায় জীবনের আসল মজার স্বাদ এবং প্রফুল্লতা এটা তো কোথার মুখ কোথায় থাকে যৌবনে থাকে এজন্য রব্বুল আলমিন হাজার হাজার কোটি কোটি বছর জান্নাতে জান্নাতীরা থাকবে হজরত ঈসা আলাই সালামের মতো যৌবন দিবেন তেত্রিশ বছরের যুবক তাগড়া যুবক অপরিণত যুবক নয় পরিণত যুবক

গডউরা শহর ও رواحھا শহর বিশাল তখ ছিল সেই تختের মধ্যে ডান পাশে থাকতেন 500 জন বড় বড় মানুষ আলেন বাম পাশে থাকতেন 500 জন বড় বড় জিন আলেন আসমানি কিতাব জবুরের আলেন এদেরকে নিয়ে উনি রাজত্ব চালাতেন সুবহানাল্লাহ ফায়না সুবহানাল্লাহ তাহলে যারা আসমানে এলেন শিখে মোল্লা তারা দেশ চালাতে পাঁচ দিন হুজুরা কি দেশ চালাতে পারবে পারে না আরে আফগানিস্তানের মোল্লারা তো চোখের সামনে দেখা যাচ্ছে ঠিক কিনা সারা পৃথিবীকে কাজকলা দেখিয়ে যারা শত্রুতা করেছে তাদেরকে কাজকলা দেখিয়ে অর্থনৈতিক সমৃদ্ধি কোথেকে কোথায় নিয়ে গেছে সুহানাল্লাহ পারে কি পারে না মোল্লারা তো সারা পৃথিবী শাসন করেছে হাজরত সুলাইমানের সাথে উজির নাজির ছিলেন তারা এই পাঁচশো জন পাঁচশো জন হাজার জন মাঝখানে হাজরত সুলাইমা পুরা তখত সহ এই চলো অমুক দেশে চলো এই এতে চলো সৌদি আরব চলো মনে করেন ওই সময় সৌদি আরব ছিল না পুরা তখ্ত ওইটা রওনা হয়ে গেছে হজর সুলাইমান তার পুরা সভাসদ সহকারে চাকরবাকর সহকারে এই সবকিছু সহ চলতেছে কিসের এরোপ্লেন এরোপ্লেনে কয়জন উত্তা নেই বুঝেন কি হাজারের উপরে মানুষ নিয়ে হজর সুলাইমান আল্লাহ তালা বলেন এক সকাল এক বিকালে এক এক সকালে এক মাসের পথ যেত এক এক বিকালে এক মাসের পথ যেত বাদশাহীরা কি মন কেমন মনে হয় হ্যাঁ পাখিও কথা শুনে পিঁপড়ার কথাও বুঝে মাছের কথাও বুঝে সকলের কথা বুঝে যা কয় সবাই তা মানে রকম রাজত্ব আল্লাহ পাক দান করবেন জান্নাতে যা মন চায় তাই হবে ছয় নম্বর হলো নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আখলাক দান করবেন নবীজির চেয়ে উন্নত রুচি আর কারো হতে পারে না ঠিক কিনা নবীজির মতো রুচি দিবেন সেই রুচি কি অসুস্থ না সুস্থ আস্তে বলেন অসুস্থ না সুস্থ মনে রাখবেন এক একজন নারী সুস্থ নারীর সুস্থ রুচি হলো সে এক পুরুষে পছন্দ করে সে দুই পুরুষ চায় না জীবন পার করে দিতে চায় একটা পুরুষ ছাড়া অন্য পুরুষের দিকে সে চোখ তুলে তাকাতে চায় না সুস্থ রুচির নারী ঠিক কিনা কেমতের দিন নারীদের রুচি কি অসুস্থ হবে না সুস্থ হবে তো দুনিয়াতে যে প্রশ্ন করতেছে সে প্রশ্ন করতেছে অসুস্থ রুচি নিয়ে সে জানে না জান্নাতে গেলে রুচি এমন থাকবে না সুস্থ হবে ঠিক কি না অতএব জান্নাতে এসে চাই বিল না যে আমার বাতড়টা লাগবে সে ছি ছি ঠিক না যদি জান্নাতে সে চায় কেউ যদি প্রশ্ন করে যদি চায়

জান্নাতে যেতে হলে আরে আমেরিকা যাইতে হলেও টিকিট কাটা লাগে কিনা না কেন মনে মনে স্বপ্ন তো সবাই দেখে যদি আমেরিকা যাইতে পারতাম কিন্তু না কিছু কাম করুন লাগে কাজ করা লাগে কি লাগে না সেই কাজগুলা করার জন্য জান্নাতে যাবার জন্য কিছু কাজ আছে করতে হবে কিছু কাজ আছে করা যাবে না যে কাজগুলা করলে জান্নাতে যাওয়া যাবে না সেই কাজগুলা বাদ দিতে হবে যে কাজগুলা করলে জান্নাতে যাওয়া যাবে সেই কাজগুলা করতে হবে রাজি আছে তো এক কথায় নবীজির তরিকায় নিজের জীবনটাকে চালাতে হবে তাহলেই জান্নাতের মালিকানা পাওয়া যাবে মেরে মোখতারান দোস্ত আজি ও বুজুর্গ জান্নাতে যাবার জন্য রব্বুল আলামিন একটি সিস্টেম দান করেছেন সেই সিস্টেমের নাম ইসলাম রব্বুল আলমিন আসমান থেকে একটি কিতাব নাজিল করে দিয়েছেন এই কিতাবের নাম আসতে বলুন কি কোরআন সেই কিতাবের নাম কি কোরআন অনুযায়ী যে ব্যক্তি আমল করবে নবীজি তরিকায় যে আমল করবে জীবন চালাবে সেই ব্যক্তি জান্নাতের বিশাল সম্মানিত বাসিন্দা হবে এজন্যই জান্নাতে সুখের সেই জীবনের দিশা দেবার জন্য এই মাদ্রাসাগুলা তৈরি হয়েছে ইসলামিয়া কাওমি মাদ্রাসা জামিয়া ইসলামিয়া কাওমি মাদ্রাসায় এখানে যেটি আছে। এই মাদ্রাসাগুলা মানুষকে জান্নাতে যাবার দিশা পথ দেখায় অতএব এই মাদ্রাসাগুলা থাকবে না বন্ধ হয়ে যাবে আমরা কি ক্ষণস্থায়ী সুখ চাই নাকি চিরস্থায়ী সুখ চাই চিরস্থায়ী সুখ পেতে হলে এই মাদ্রাসাগুলাতে আসতে হবে সম্পর্ক রাখতে হবে নিজের বাচ্চাদেরকে দিন শিখাতে হবে ইসলাম শিখাতে হবে হাফেজ আলেন বানাতে পারেন চাই না পারেন কম পক্ষে তিন বছরের জন্য ছোট্টবেলায় বাচ্চাটাকে মাদ্রাসায় দিয়ে দেন আপনার বাচ্চা কোরআনে কারিম সহি শুদ্ধভাবে শিখবে আপনার বাচ্চা নামাজ শিখবে রোজা শিখবে ইসলামের মৌলিক বিধিবিধান শিখবে আপনার বাচ্চা আল্লাহকে চিনবে রসুলকে চিনবে বাবা মাকে চিনবে বাবা মার মর্যাদা বুঝবে আপনার বাচ্চা নীতি নীতি শিখবে নৈতিকতা শিখবে এই বাচ্চা ভবিষ্যতে মন্ত্রী হলে এমপি কলে দেশের টাকা পাচার করে বিদেশে পার করবে না এই বাচ্চা আল্লাহর কাছে দায়বদ্ধ হবে অতএব তিনটা বছর নুরানি মন্তব্য পড়ানোর পরে এই বাচ্চাটাই সবকিছু পড়ার সাথে সাথে ক্লাস ওয়ান টু থ্রি বাংলা ইংরেজি অঙ্ক তিনটা সাবজেক্টও সে পড়ে ফেলবে তারপরে আবার বাচ্চাটা এতটুকু যোগ্য হয়ে যাবে আপনি যদি দুনিয়া থেকে চলে যান আপনার জানাজার নামাজের ইমামতটাও আপনার কলিজার টুকরা করতে পারবে মেরে মাতারাম দস্ত মাত্র তিন বছরের ভিতরে এই কাজগুলো হবে এরপরে আপনার বাচ্চাকে চাইলে আপনি মাদ্রাসায় কন্টিনিউ করেন না চাইলে স্কুলে দিয়ে দেন স্কুলে দেন আর যেখানেই দেন আপনার বাচ্চাটা দুধ থেকে এখন মাখনে পরিণত হয়েছে কি হয়েছে মাখন দশ দুধ একটা পুকুরের ভিতরে ছেড়ে দেন খুঁজে পাওয়া যাবে না ঠিক কিনা অথচ ওই দুধটা দশ না দশ কেজি দুধের উপরে যদি আপনি মেহনত করেন মেহনত করে তৈরি করে তার ভিতর থেকে যদি মাখন বের করেন মাখনটাকে যদি আপনি আটলান্টিক সাগরেও ছুড়ে ফেলে দেন তারপরেও সাগরের পানি ওই মাখনকে মিশাতে পারবে না সে তার সক্রিয়তা ধরে রাখতে পারবে জন্য নিজেদের বাচ্চাকে নীতি নৈতিকতার খাঁটি মাখন বানিয়ে তাদেরকে আল্লাহর প্রিয় বান্দা বানিয়ে দেশ এবং দশের সম্পদে পরিণত করতে কে কে রাজি আছে হাত উঠায় দেখাও আল্লাহ আল্লাহ আমাদের সন্তানদেরকে দ্বীনদার পরহেজগার আপনার হাবিবের খাঁটি উন্মতি হিসেবে কবুল করে নেন বাবা মার খেদমত গুজার সন্তান হিসেবে কবুল করে নেন ও আখের দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহ রব্বিল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তিনজন বাচ্চাদের মাথায়